Hey guys, welcome back to my channel. এই সামারের কয়েকটা মাসই কিন্তু থাকে ইউকেতে প্রত্যেকটা মানুষের কাছে বেঁচে থাকার রসদ খুঁজে পাওয়ার আসল সময়, কারণ সারা বছরের মধ্যে বেশিরভাগ সময়টাই বৃষ্টি, ঠান্ডা, বরফ এইসব করেই মানুষ কাটিয়ে দেয় এবং মনও ভালো থাকে না সেই সময়, কারণ ঘুরতে গিয়েও তুমি খুব একটা মজা করতে পারবে না। বাট সামারে যখন ঝলমলে রোদ থাকে তো তখন কিন্তু মানুষের ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। তাই এই সময় যে কোনো উইকেন্ডেই ঘরে না বসে থেকে আমরা চেষ্টা করি কোথাও না কোথাও ঘুরতে চলে যাওয়ার। তো এটাই একটা উইকেন্ডে আমরা চলে এসেছি গিলফোর্ড বলে একটা জায়গা। এটা লন্ডনেই একটা কাছাকাছি আমাদের বাড়ি থেকে আমরা ট্রেনে করে জাস্ট আধ ঘন্টা ট্রাভেল করেই চলে এসেছি। জায়গাটা অসাধারণ। দেখো, এখানে এসেই দেখলাম এখানে একটা এরকম ফোর্ট রয়েছে, যেটা কিনা গিলফোর্ড হাই স্ট্রিটের একদম পাশে। তোমরা যদি কেউ গিলফোর্ডে আসো, গিলফোর্ড জায়গাটা দেখে অদ্ভুত লাগলো যে এখানে হাই স্ট্রিটের আশেপাশেই কিন্তু সমস্ত মেন অ্যাট্রাকশান রয়েছে এবং সেখানে কিন্তু লোকজনের বাসস্থান খুব একটা নেই, মানে হাই স্ট্রিট এরিয়াতে লোকের বাড়িঘর খুব নেই, ওখানে কমই বাড়িঘর আছে। বেশি জায়গাটা জুড়েই রয়েছে এখানে এরকম একটা ফোর্ট এবং আশেপাশে শপিংয়ের বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের দোকান সব কিছুই রয়েছে এখানে। আর বাড়িঘরগুলো কিন্তু বেশ দূরে দূরে আছে। স্টেশন থেকে গিলফোর্ড হাই স্ট্রিট এবং এই সমস্ত জায়গাগুলো বেশ কাছেই ছিল। তো প্রথমেই আমরা সেই হাই স্ট্রিট এরিয়া ঘুরলাম এবং এই ফোর্টটা ঘুরে নিলাম। তারপরে ওখানে এসেছিলাম একটা পার্কে। পার্ক দেখে তো আমার মেয়ে খুব মজা পেয়েছে এবং ওয়েদারটাও এত সুন্দর। তবে হাওয়া কিন্তু প্রচণ্ড ছিল, এত যে সূর্যের আলো তা থাকা সত্ত্বেও হাওয়া প্রচণ্ড ছিল। জ্যাকেট এবং টুপি খুলে যে মজা করব সেটার মতো এখনও ওয়েদার হয়নি। আরও একটু গরম এলে তখন সেরকম ওয়েদার হবে যখন জ্যাকেট খুলেও মজা করা যাবে। বাট এখন কিন্তু ভীষণ হাওয়া চলছিল, তাই জ্যাকেট সবসময় পরে থাকতে হচ্ছিল। স্প্রিং টাইমে এখানে যখনই কোথাও ঘুরতে যাই চারিদিকে এত ফুল দেখতে পাওয়া যায়, ভীষণ ভালো লাগে। চারিদিকে নানান ধরনের ফুল ফুটে রয়েছে এবং এই এরিয়াটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার মেয়েও খুব মজা করেছে এখানে। আর সবথেকে বড় কথা, বাচ্চারা যখনই কোনো নতুন নতুন জায়গায় যায় তখন কিন্তু সেইগুলো দেখার পর ওদের মনে নানান রকমের প্রশ্ন আসে, এটা কি ওটা কি। তো সেগুলো শুনতেও ভালো লাগে এবং সেগুলোর উত্তর দিতে দিতে মাঝে মাঝে নিজেদেরও মনে হয় অনেক কিছু জানার দরকার আছে, কারণ বাচ্চারা এত প্রশ্ন করে, সেই সমস্ত প্রশ্নের উত্তর হয়তো সবসময় তোমার কাছে থাকে না। তো সেই জন্য তোমাকেও অনেক কিছু নতুনভাবে জানতে হয়, শিখতে হয়। তো এটা একটা ভালো লাগার জিনিস। আর সামারে এরকম ঘরে না থেকে বাইরে ঘুরে বেড়াতেই আমরা খুব ভালোবাসি। এখন ডে লাইট টাইমটাও যেহেতু অনেক বেশি রয়েছে, তাই অনেকটা লম্বা সময় ধরে ঘুরতে পারা যায়। এই জন্য মানে একদিনের জন্য যদি কোথাও ট্রাভেল করে আবার বাড়ি ফিরে আসার প্ল্যানিং আমরা করি, তাহলে ঘোরাটা খুব সুন্দরভাবে ঘোরা যায়। শীতকালে এটা খুব প্রবলেম হয়, শীতকালে এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় এবং সকালেও আলো এত দেরি করে ওঠে যে কোথাও ঘুরতে যাওয়ার একদিনের প্ল্যান করাটা খুবই ডিফিকাল্ট। বাট সামারে কিন্তু ওয়ান ডে প্ল্যান করার জন্য খুব ভালো, কারণ সূর্যের আলোটা অনেকক্ষণ অবধি থাকে, সন্ধ্যে 7টা 8টা অবধি আরামসে যে কোনো জায়গায় ঘোরা যায়, কারণ সানলাইটটা খুব ভালোভাবে থাকে। তারপর আস্তে আস্তে বাড়ি ফেরা যায়। তো সারা দিনের জন্য কোথাও প্ল্যান করে গেলে সারাদিন খুব এনজয় করে কাটে। আমরা তো অনেকক্ষণ ধরে ওই ফোর্ট এরিয়াতেই কাটিয়েছি, তারপরে হাই স্ট্রিট এরিয়াতেও এলাম। এখানে দেখো এরকম সামারের সময় হাই স্ট্রিটের ওপর নানান রকম মিউজিক্যাল প্রোগ্রামও হয়। সো এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, সেটাও একটু দাঁড়িয়ে এনজয় করে নিলাম।
Wait, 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 we try that again. Still wasn't quite there yet. A bit louder, a bit louder, a bit louder. And wait, we try. Nice one. Here you go. Guildford, here we go. So, people, grand finale with Jan Elvis and... Huh? Ends! Yeah! This is the grand finale. And one more time, I did try to make this obvious with the music on, but if I could ask you guys to take a step off that sidewalk, it's just in case if people are with prams.
High street এরিয়াটাও এখানে এত সুন্দর, ঘুরতে বেশ ভালো লাগছিল। আর ওই দেখো দূরে একটা চার্চও দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর দেখতে চার্চটা। আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকটাই দূরে ওই চার্চটা, এখন হেঁটে যেতে পারবো না। আমার মেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে এবং আমাদের বাড়ি ফেরার যে ট্রেনটা সেটারও টাইম হয়ে এসেছে। সো আমরা তাড়াতাড়ি করে আশেপাশের এরিয়াটা ঘুরে এবার বাড়ির জন্য রওনা দেব।